জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকালের কাজ বাজ সেরে স্নান সেরে নিলাম, নিয়ে ব্লগটা শুরু করলাম। ভাবছি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তারপর আবার ওই যে রান্নাঘরে যাব, খাবার দাবার বানাবো। সকালের এখন চাটা বানাবো, চা বানিয়ে খেয়ে টেয়ে তারপর রান্না বসাবো। তো কালকে যে বৃষ্টি দেখিয়েছিলাম, বৃষ্টি তো সেরকমই হয়েছে, বেশি হয়নি। রাত ভরে শুধু হাওয়ার হাওয়া, এত জোরে জোরে হাওয়া কি বলবো, প্রচণ্ড হাওয়া। তো আজকে এই জন্য মানে একদম রোদ নেই, মানে ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর, গরম নেই কিন্তু, একদম ঠান্ডা ওয়েদার। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে না। আর ও গেল বাইরে পুজো দিতে মন্দিরে, দেখাচ্ছি। ব্যাক ক্যামেরায় দেখাই, দেখা যাচ্ছে না। এই যে পুজো দিচ্ছে, আমি তো স্নান টান কি গো মা বেটি স্কুলে। সবাই এখন স্কুলে দিতে আসছে, স্কুলের টাইম হয়ে গেছে। এই যে স্কুল উপরতলায়, তো পূজা দিচ্ছে দিক। স্নান করলাম, দু চারটে কাপড় কাচলাম, স্নান করা কাপড়। যাই চা করি, এদিকে বাইরে বেশি বক বক করলে আমার সময়টা হলো নষ্ট হবে। রান্নাঘরের কাজ আবার আমার লেট হয়ে যাবে বেশি লেট করলে। আর আজকে ঠান্ডা হাওয়াটা না বেশ সুন্দর, ওয়েদারটা খুব ভালো লাগতেছে।
দুধ তো বসিয়ে দিলাম, দুধটা গরম হতে থাক ততক্ষণে। দুধটা গরম করে তারপর চা বানাবো। এখন বেজে গিয়েছে 9টা, সকাল 9টা। আর এই যে আমাদের সকালের মেন কাজ হচ্ছে পুজো দিয়ে কাক পাখিকে বিস্কুট দেওয়া। কখন বাইরে থেকে, বাইরে পুজো দিতে গেছে, এসে এখন বিস্কুট দিতে হবে বের করে। তো বিস্কুটগুলোকে ভেঙে ভেঙে বাটিতে দিই। উতলে পড়ে যাবে। দুধ বসালে না মনে থাকে না, দাঁড়ায় থাকলে দুধ উতলাবে না। যদি একটুখানি ভুলে গেলাম, এদিক ওদিক কিছু করতে থাকলাম, তখন দুধ পড়ে যায়। এটা আমার কাছে মানে একেবারে নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তো এটা হচ্ছে কাক পাখিকে দেওয়ার জন্য ছোট ছোট করে ভেঙে দিতে হয়, একটু যত্নভাবে, যত্ন সহকারে দিতে হয়। গোটা বিস্কুট দিলে তো নিতে পারে না, নেওয়ার অনেক চেষ্টা করে তো নিতেই পারে না। আর এই ছোট্ট ছোট্ট করে দিলে ওদের খুব সুবিধে হয়। তো খাবারটা দিলে একটু যত্ন করে দিলে ওরাও খেতে সুবিধে পায়, আর খাওয়ার জন্যই তো দেওয়া হয় যে যেন ওরা খেতে পারে। তো এই যে এরকমভাবে ডেলি দিন ছোটো ছোটো করে বিস্কুটটাকে ভেঙে তারপরে বাটিতে করে আয় আয় করলে ওরা চলে আসে, একবারে ঝাঁক ধরে চলে আসে। না, বিস্কুটটা দিয়ে দে।
গোটা বিস্কুট রাখুন।
ও।
আহ, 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 আহ। আহ, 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 আহ। আহ, আহ। আহ, আহ, আহ। আহ, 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 আহ।
কুত্তাটা আজ আসেনি আজ।
আহ, আহ, আহ। আহ, আহ, আহ। আহ, আহ।
এদেরও সময় অসময় আছে। আর ফোনটা দেখলে আসতে চায় না। কি জানি ফোন দেখলে ভয় পায় না কি জানি না। যেদিনই কাছের থেকে দেখাতে চাই আর কাছে আসেই না, যতক্ষণ ফোনটা নিয়ে না ঘরে ঢুকবো। আর ইনি দেখো এখানে ফ্যান দিয়ে বিছানা অর্ধেক পা ঝুলিয়ে দিয়ে ফোন দেখছে।
তো বাইরের কাজ বাজ সেরে রান্নাঘরে চলে আসলাম চা বানাতে। আর চা বসিয়ে দিয়ে এদিকে আবার আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছে, বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দিস তো। আর সাউন্ডটা অফ করে দেওয়ার মানে হচ্ছে কি, স্কুল এদিকে স্টার্ট হয়েছে, স্কুলটা মানে এখন প্রার্থনা শুরু হয়েছে, তো প্রার্থনাটা সাউন্ড সিস্টেম লাগানো আছে, তো সাউন্ড সিস্টেম আছে, তো ওই যে ওই জোরে জোরে যে প্রার্থনাটা হয়, তো ওটাতেই মানে আসছিল যে পুরা সাউন্ডটা আসছিলো, ওই জন্য সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। তো যদি কখন আবার ওই যে ওইটাতেই আবার যদি কপিরাইট পড়ে যায় ভিডিওতে, সেটা তো বলা যায় না, ওই জন্য রিস্ক নেইনি। তো রিস্ক না নেওয়াই ভালো। ভিডিওটা এত কষ্ট করে এডিট করে টোরে আপলোড, কত কষ্ট করে আপলোড করতে হয়, তার কারণ তো সবাই <laughs> জানো, একটাই কষ্ট। আর ভিডিওর কখনো কখনো ওয়াইফাইয়েরও খুব নেটওয়ার্ক সমস্যা থাকে, ভিডিও আপলোড হতে খুব সময় লাগে।
কি রান্না করতেছো?
আধুনিক রান্না করতেছি, ডাল আর হচ্ছে আধুনিক রান্না।
আর
এই যে দেখো রান্নাটা, আলু পটল পেঁয়াজ এক জায়গায় মিক্স করে, তারপর হচ্ছে মাছ ভাজা আছে, মাছ ভাজা দিয়ে এক জায়গায়।
শুটকি দিয়ে। তারপর
আজকে আর কিছু রান্না নেই, সিম্পল রান্না, এগুলোই রান্না।
হুম।
রান্না হচ্ছে, সবাই চলে আসো আমাদের বাড়ি খেতে, কে কে আসবে আসো, একসাথে খাওয়া দাওয়া করবো। আর এরকম রান্না কার কার বাড়িতে হয়, আধুনিক রান্না, সব কিছু এক জায়গায় মিক্স করে ভাজা, আলু পটল পেঁয়াজ তারপর হচ্ছে মাছ মিক্স করে এক জায়গায় ভাজা। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তো শুয়ে থাকতে থাকতে বারবার বৃষ্টি আসছে, কতবার যে বৃষ্টি আসছে, আবার বৃষ্টি কমে যাচ্ছে, এরকমই হচ্ছে। আর কাপড়গুলো ভেতরে আনছি, আবার বৃষ্টি কমে যাচ্ছে, আবার মেলে দিচ্ছি, এরকমই চলছে, অনেকক্ষণ থেকে এরকমই চলছে। তো আবার কি করছি, কাপড়গুলো ভেতরে নেওয়ার জন্য ভাবছি যেগুলো পাতলা পাতলা সেগুলো একটু বেছে কুছে রেখে দিই ঘরের ভিতর, আর যেগুলো মানে শুকায়নি সেগুলোকে উল্টো পাল্টা করে দিই। তো কি বলবো তোমাদের বন্ধুরা, মানে আমার আজকে সর্বনাশ হতে হতেই সর্বনাশের হাত থেকে বেঁচে গেলাম, ভোলে বাবা ছিল বলেই। তো স্ট্যান্ডের উপরে রেখে আমি কাপড় মানে উল্টো পাল্টা করে তুলছিলাম, ভিজেগুলো রেখে দিই আর শুকনোগুলো তুলে নিই। এই যে স্ট্যান্ডে এমন জোরে হাওয়া দিচ্ছে, এই যে দেখো না, সবসময় শুধু এমন জোরে জোরে হাওয়ার ঝাঁকিয়ে আসে, মানে কি মনে হচ্ছে সব কিছু উল্টে পড়ে যাচ্ছে। তো স্ট্যান্ডটা পড়ে গিয়ে মানে ঠাকুরের গায়ের উপরেই পড়ছে, মানে চিন্তা করছো যে আমার মোবাইলটা ভাঙতে ভাঙতেই ভাঙলো না, ঠাকুরের উপরেই পড়ে গেছে আমার স্ট্যান্ড শুদ্ধ মোবাইলটা একেবারে ঠাকুরের উপরে পড়ে গেছে। তো আমি তো ভাবছি ফোনটা আজকে শেষ, আর ফোন শেষ হয়ে যাওয়া মানে ভিডিও বন্ধ, সাথে সাথে তার ফোনের ব্যবস্থা হয় না। তো এরকম তারপরে ফোনটা তুলে দেখছি যে না, ফোনটা কিছুই হয়নি। তো আমার ভোলে বাবার কৃপায় এই যাত্রায় বেঁচে গেলাম। তো মানে কি বলবো, আমি সব জায়গায় ওই জন্য স্ট্যান্ডে দিই না। আমার স্ট্যান্ডটা অত ভালো না, নড়বড়ে, এই জন্যই মানে হাওয়া ঝাঁকিতে পড়ে যায়, পড়ে যেতে চায়। তো কি বলবো, এই যে আজকে মানে কি বলবো, মানে সে অনেক বড়, আমার কাছে অনেক বড় সর্বনাশ, অনেক বড় সর্বনাশের কাছ থেকে, হাত থেকে মানে আজকে ভোলে বাবা আমাকে রক্ষা করলো। ভোলে বাবার মাথার উপরে পড়ে গিয়েছিল ফোনটা। তো আর কি করবো, হাওয়াতে উপর থেকে পেয়ারা পড়ছে। তো এই যে বন্ধুরা, আমি ভাবছিলাম যে যেগুলো মোটা মোটা জামা কাপড় সেগুলো এগুলো মেলে রেখে দিই বাইরে, আর শুকনো শুকনোগুলো ঘরে তুলে নিয়ে যাই। তো ওই যে স্ট্যান্ডের উপরে আমি কখনোই ফোন রেখে আমি ক্যামেরা করি না, কারণ কি যখন ছেলে থাকে ছেলেকে বলি একটু ফোনটা ধরে দে, আর না হলে তো আমি কোনোখানে ফোনটা রেখে তারপর ভিডিও করি। আর এরকম স্ট্যান্ডের উপরে দিই না, স্ট্যান্ডটা আমার একদমই নড়বড়ে, যেহেতু দামি স্ট্যান্ড না, তো এই স্ট্যান্ডের উপরে রাখলে আমার খুব ভয় করে, ওই জন্য। তো কি বলবো, এইটা দেখার কারণ কি, একটা ভিডিও বানাতে গেলে কত কষ্ট করতে হয়, কতটাই কষ্ট। তো ভিডিওটা যারা যারা দেখছে মানে মনে করলে একটা লাইক করে, না হলে কেউ লাইকটাও করে না। তো কমেন্ট তো করা দূরেরই থাক, একটা ভিডিও দেখতে কতক্ষণ সময়, 5 মিনিট 10 মিনিট, এর থেকে বেশি হয় না। আর এর ভেতরে সময়টা সারা দিন লেগে যায় তো ভিডিওটা তৈরি করতে। তো এটাই বলার ছিল বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটাতে একটা সুন্দর কমেন্ট করে একটা লাইক করো সবাই।